বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয় এই মুহূর্তে কিন্তু তালাবদ্ধ অবস্থায়। আজ বিকাল পাঁচটার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয় বাংলা মোটরে তাদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। সেখানে বেশ কয়েকজন আহত হয়ে পড়লে তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে সন্ধ্যা সাতটার সময় তাদের এক অংশ সংবাদ সম্মেলন করছেন এবং সেখানে কেন্দ্রীয় সমন্বয়ক রিফাত রশিদ সহ মোট চারজনকে বহিষ্কারের তারা আলটিমেটাম ঘোষণা করেছেন এবং পরবর্তীতে তারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কেন্দ্রীয় কার্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের অভিমুখে কিন্তু তারা মিছিল নিয়ে রওনা হয়েছিল এবং পরবর্তীতে তারা কেন্দ্রীয় কার্যালয়ে ঠিক এই মুহূর্তে কিন্তু তারা অবস্থান নিয়েছে। কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয় এই মুহূর্তে কিন্তু তালাবদ্ধ অবস্থায় রয়েছে। ঠিক কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অর্থাৎ রূপায়ণ টাওয়ারের ঠিক সামনে কিন্তু এক অংশ শিক্ষার্থীরা কিন্তু তারা আন্দোলন করছেন এবং তারা তিন পনেরো মিনিটের আলটিমেটাম দিয়েছেন। তারা বলছেন কেন্দ্রীয় সমন্বয়ক রিফাত রশিদ সহ যে চারজনের নাম তারা উল্লেখ করেছেন সে চারজনকে অতি দ্রুত অর্থাৎ পনেরো মিনিটের মধ্যে যেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম রয়েছে সেখান থেকে যেন দ্রুত বহিষ্কার করা হয় এবং তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়। এবং যে বিষয়টিকে কেন্দ্র করে তারা আজ বিকেল পাঁচটার সময় কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে তাদের যে সংঘর্ষ হয়েছিল, তাদের এক অংশের তারা যে সংবাদ সম্মেলন করেছিল সেখানে কিন্তু তারা অভিযোগ করেছিলেন যে যাত্রাবাড়িতে থেকে যে কয়েকজন সমন্বয়ক দাবি করছেন তাদের অধিকাংশই কিন্তু ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল এবং বর্তমানে তারা যাত্রাবাড়ি এলাকায় বিভিন্ন ধরনের অপকর্ম করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম বিক্রি করে এবং তার প্রতিবাদ করতে গিয়ে কিন্তু তারা এই কেন্দ্রীয় কার্যালয়ের কেন্দ্রীয় সমন্বয়ক যারা রয়েছেন তাদের কাছে অভিযোগ করলে সেখানে কিন্তু তাদের অভিযোগটি কিন্তু প্রত্যাহার করা হয় এবং পরবর্তীতে কিন্তু তাদের রিফাত রশিদের সহ এবং আর কয়েকজনের সামনে কিন্তু তাদেরকে কিন্তু মারধর করা হয় এমনটি কিন্তু অভিযোগ করেছেন। এবং তারা এও বলছেন যে তাদেরকে যে মারা হয়েছিল সেখানে কিন্তু যে ভিডিও ফুটেজ যেগুলো রয়েছে সেই ভিডিও ফুটেজে কিন্তু তাদের মোবাইল থেকে কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছিল, এমনটাই কিন্তু অভিযোগ করেছেন যারা আহত হয়েছেন তাদের মধ্যে কয়েকজন। তবে এই মুহূর্তে আমরা বেশ কয়েকজন শিক্ষার্থী রূপায়ণ টাওয়ারের ঠিক সামনে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন এবং ভিতরের চিত্র কিন্তু এই মুহূর্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে কার্যালয় যেটি রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে তালাবদ্ধ অবস্থায় রয়েছে। কিন্তু আমরা এখন পর্যন্ত বেশ কয়েকজন সমন্বয়ক যারা রয়েছেন তাদের কাছে রিচ করার জন্য চেষ্টা করলে কিন্তু তাদের আসলে এখন পর্যন্ত ফোনে পাওয়া যাচ্ছে না। আসলে এই বিষয়টি নিয়ে তারা এখন পর্যন্ত গণমাধ্যমের সঙ্গে কিন্তু কথা বলছেন না। অন্যদিকে তাদেরকে যারা অভিযোগ করেছেন তারা এই মুহূর্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কার্যালয় রূপায়ণ টাওয়ারের সামনে কিন্তু অবস্থান করছেন।